দীর্ঘ চার বছর সংসার করার পর আজ মাহদিয়ার স্বামী দ্বিতীয়বার বিয়ে করে বাড়ি ফিরল। মেইন দরজার সামনেই দাঁড়িয়ে আছে ঈশান আর তার পাশে দিনা। এই মিনিট কয়েক পূর্বে বাড়িতে ফিরেছে ঈশান, সাথে দিনাও আছে। দুজনেই কিছুক্ষণ আগে বিবাহের কার্য সম্পন্ন করেছে। ঈশানের মা ইমা চৌধুরী হাসি মুখে বরণ করে গড়ে তুলেছেন ছেলে আর ছেলের দ্বিতীয় স্ত্রীকে। ঘরের এক পাশে দাঁড়িয়ে আছে মাহদিয়া, তার ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে। তার মানে বাড়ির অন্যরাও জানত আজ ঈশান বিয়ে করেই বাড়ি আসবে। মাহদিয়া এক পলক তাকায় ঈশানের দিকে। এই মানুষটা ধনী হলেও মধ্যবিত্ত মাহদিয়ার জন্য যোগ্য ছিল না। যদিও আগে এটা বুঝতে পেরেছিল মাহদিয়া, তবুও চুপ ছিল। দেখতে চেয়েছিল ঈশান ঠিক কতটা দূর যেতে পারে এইভাবে। আর আজ যা করলো ঈশান, হয়তো এই পর্যন্তই আসার ছিল ঈশানের। এইবার সে ঠিক আগের মতো হয়ে যাবে। মাহদিয়ার ঠোঁটের কোণে হাসি দেখে অবাক হয় সকলেই। ঈশান ভেবেছিল হয়তো মাহদিয়া কান্নাকাটি করবে ওকে এভাবে দেখে। যদিও সে সকালে ডিভোর্স পেপারের সাথে চিরকুট লিখে গিয়েছিল যে আজ দিনাকে বিয়ে করে ওকে সাথে নিয়েই ফিরবে। মাহদিয়া চাইলে এখানে থাকতে পারবে, সমস্যা নেই। ওর থাকা খাওয়ার দায়িত্ব ঈশান নিতে পারে, তবে ডিভোর্স দিতেই হবে, কারণ দিনার শর্ত এটা। কেননা দিনা চায় না মাহদিয়া আর ঈশানের মধ্যে আর কোনো সম্পর্ক থাকুক। ঈশান ভেবেছিল এসব দেখে মাহদিয়া কল করে কান্না করবে বা ওকে আর দিনাকে একসাথে দেখে কিছু বলবে, কিন্তু ঈশানের ভাবনাকে পুরোপুরি পাল্টে দিল মাহদিয়া। মাহদিয়া সবার দিকে একবার তাকিয়ে নিজের ঘরের দিকে পা বাড়ায়। আজ সে অন্য ঘরে নিজের থাকার ব্যবস্থা করেছে। অবশ্য এটা ঈশান বলেনি বা ঈশানের মাও বলেননি। মাহদিয়া নিজ ইচ্ছায় ঈশানের ঘর থেকে তার সমস্ত জিনিসপত্র এনে নিচের একটা কর্নারের রুমে থাকার ব্যবস্থা করেছে। রুমে ঢুকে মাহদিয়া একটা নিঃশ্বাস ছাড়ল। তিক্ততার সম্পর্ক থেকে মুক্তি পেল তবে। মাহদিয়া হাসে, মন খুলে হাসে। সত্যিই আজ সে মুক্ত। মাহদিয়া খাবার খেয়ে নিয়েছিল, তাই হাত মুখ ধুয়ে এসে লাইট নিভিয়ে শুয়ে পড়ে। তার আগে ঠিকমতো দরজা বন্ধ করে নেয়। বিছানায় শুয়ে ভাবে ঈশান আর দিনার কথা। দিনা ঈশানের প্রাক্তন। আজ থেকে পাঁচ বছর আগে ঈশান আর তার বিচ্ছেদ হয়েছিল। তারপর সে চলে যায় দেশের বাহিরে। এক বছর পূর্বেই সে দেশে ফিরে এসেছে। তারপর থেকেই ঈশানের পেছন আবার পড়ে। প্রথম প্রথম ঈশান তাকে ততটা পাত্তা না দিলেও একসময় সে ফিরে যেতে বাধ্য হয় দিনার কাছে। ভালোবাসত তো একসময় এই মেয়েটাকে। যদিও বিচ্ছেদের পর দিনার খোঁজ রাখেনি ঈশান, অতটা খুঁটিয়ে দেখেও নি হঠাৎ করে তাদের এতদিনের সম্পর্ক দিনার বিচ্ছেদ টানার কারণ। কিন্তু আজ পাঁচ বছর পর এসে যখন দিনা আবার ভালোবাসার কথা বলল, তখন আবার তাকে নিজের করে নেয়ার সিদ্ধান্ত নেয় ঈশান। দিনার সাথে বিচ্ছেদের বেশ কিছুদিন পর মাহদিয়াকে দেখে ঈশান। মেয়েটা দেখতে যেমন সুন্দর, তেমন সুন্দর তার কথাবার্তা, আচার আচরণ।
অনেকবারই ঈশান তাদের অফিসে মাহদিয়াকে দেখেছিল, তারপর তার বাড়িতেই দেখেছে। তার ভাই ইহানের ছেলেকে পড়াতো মাহদিয়া, সেখান থেকেই দেখা হয় মাহদিয়ার সাথে। তারপর মাহদিয়ার ব্যাপারে জেনে শুনে সে বুঝতে পারে এসব প্রেম বিচ্ছেদের সম্পর্ক মাহদিয়া নিজেকে জড়াতে চায় না। তারপর বছরের মুরুই মাহদিয়াকে তার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করে। ততদিনে মাহদিয়াকে ঈশান তার এবং দিনার কথা বলে দেয়। প্রথম মেনে নিতে না পারলেও পরবর্তীতে মাহদিয়া মেনে নেয়। ভাবে হয়তো সত্যিই দিনা প্রতারণা করেছে। সে চেয়েছিল ঈশানের দিনার থেকে পাওয়া কষ্ট আঘাতগুলো তার ভালোবাসা দিয়ে মুছে দিবে। একজন ভেঙে যাওয়া মানুষকে আবার গড়ে তুলবে, ভালোবেসে নিজের মনের মতো করে তৈরি করবে। ঈশানের থেকেও সে নতুনভাবে নিজের জন্য ভালোবাসা অনুভূতির জন্ম দিবে। সে দিনার মতো ঈশানকে ছেড়ে যাবে না, জীবনের শেষ নিঃশ্বাস অবধি তার সাথে থাকবে, তার হাতে হাত রেখেই জীবনের শেষ সময় পার করবে। কিন্তু তার সব ভাবনা, স্বপ্ন সব কিছু মাত্র তিন বছরের জন্য ছিল না, তার পক্ষ থেকে সারা জীবনের জন্য ছিল, কিন্তু ঈশানের পক্ষ থেকে তা মাত্র তিন বছরের জন্যই ছিল। একজন যদি তিন বছরের জন্য হাত ধরে চার বছরে এসে দূরে ঠেলে দেয়, অপরজন একা কিভাবে সারা জীবন থাকবে? সারা জীবনের জন্য দেখা স্বপ্নগুলো একা কিভাবে পূরণ করবে? মাহদিয়া চেষ্টার কমতি ছিল না প্রিয় মানুষটাকে নিজের করে রাখার, কিন্তু সে ব্যর্থ। অনেক প্রতিবাদ তো সে করেছে, কিন্তু সে পারেনি, পারেনি তার ভালোবাসাকে তার করে রাখতে। আসলেই কি সেই মানুষটা তার ছিল কখনো? হঠাৎ করেই ঘুম ভেঙে যায় মাহদিয়ার। চোখ মেলে তাকায় সে। সূর্যের আলো প্রবেশ করছে ঘরের জানালার ফাঁক দিয়ে, অর্থাৎ রাতে জানালা বন্ধ করেনি সে। শোয়া থেকে ঝটপট উঠে বসে, পাশ থেকে মোবাইল ফোন হাতে নিয়ে সময় দেখে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়, সাথে তৈরি হয়ে বের হয়। বিছানার কুচকানো চাদর ঠিক করে নেয়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে এক পলক পরখ করে, ব্যাগ কাঁধে ঝুলিয়ে নেয়। তারপর এক হাতে ডিভোর্স পেপার এবং এক হাতে ট্রলি নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। ডাইনিং টেবিলের সামনে আসতেই দেখতে পায় ইমা চৌধুরী দাঁড়িয়ে আছেন। তার দিকে দৃষ্টি দেন, তবে আজ সেই দৃষ্টিতে নেই ঘৃণা, তাচ্ছিল্যতা। মাহদিয়া মুচকি হাসে। এই মানুষটি তাকে প্রথম প্রথম মেনে নিতে না পারলেও পরবর্তীতে মেনে নেয়ার চেষ্টায় ছিলেন, কিন্তু যখন বিয়ের বছর পেরিয়ে দু বছর হয়ে তিন বছরে পা রাখে, তখন থেকে আবারও তিনি সহ্য করতে পারেন না মাহদিয়াকে। কারণ মাহদিয়া বিয়ের তিন বছর হয়ে যাওয়া সত্ত্বেও বাচ্চা জন্ম দিতে পারেনি। কিন্তু আসল সত্যিটা তিনি কখনো জানার চেষ্টা করেননি। যখন মাহদিয়া জানানোর চেষ্টা করেছিল তখনও তিনি শুনেননি। মাহদিয়াকেই সব সময় দোষারোপ করে গিয়েছেন। মুখে মুচকি হাসি ঝুলিয়ে মাহদিয়া ইমা চৌধুরীর পাশে এসে দাঁড়ায়। ডিভোর্স পেপার টেবিলে রেখে ইমা চৌধুরীর সামনেই সে সাইন করে। তারপর পেপারের উপর কলম রেখে ইমা চৌধুরীর দিকে তাকিয়ে বলে, ডিভোর্স পেপার। ভালো থাকবেন, আশা করি খুব শীঘ্রই দাদি ডাক শুনবেন। কথাটা বলেই সামনের দিকে পা বাড়ায় সে। ইমা চৌধুরীর পেছন থেকে বলে ওঠে, নাস্তা করে যাও। মাহদিয়া দাঁড়িয়ে যায়। পেছনে না ঘুরেই দাঁতে দাঁত চেপে বলে, আমার বাবার বাড়িতে অভাব পড়েনি। বলেই দ্রুত পায়ে বাড়ির বাহিরে বেরিয়ে আসে। উপর থেকে একজন মাহদিয়ার চলে যাওয়া দেখল। আজ থেকে নিশ্চিত তার দুটানার জীবন শেষ হলো। বাড়ির বাহির বের হয়ে একটা নিঃশ্বাস ছাড়ে মাহদিয়া। হাঁফ ছেড়ে বাঁচল যেন সে। বাড়ির দিকে আর ফিরে তাকায় না, তবে মনে মনে বলে, প্রকৃতির বিচার অবশ্যই দেখব। আমি হয়তো চাইলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু করব না। প্রকৃতিরও বিচার আছে, সে বিচারের অপেক্ষায় না হয় থাকি আমি। সকালে নাস্তা করতে একসাথে ডাইনিং টেবিলে বসেছে ইমা চৌধুরী, ঈশান এবং দিনা। মাহদিয়া চলে গিয়েছে এটা ঈশান দেখেছে। ইমা চৌধুরী থেকে দিনা শুনেছে মাহদিয়া চলে যাওয়ার কথা। শুনে সে কিছু বলেনি, তবে মনে মনে ভীষণ খুশি এটা ভেবে আগাছা পরিষ্কার হলো। তবে ইমা চৌধুরী এবং দিনা কথা বলছেন এটা সেটা নিয়ে। দিনাকে খুব ভালো লাগলো ইমা চৌধুরীর। তিনি যেন ভুলেই গেলেন এই মেয়েটা একদিন ওনার ছেলেকে কতটা যন্ত্রণা দিয়েছে। এই মেয়ের রূপ দেখে আর কথার মায়ায় পড়ে গেলেন, ভুলে গেলেন অতীতের কথা, ভুলে গেলেন এই মেয়ের করা সেই কাজগুলো, আর হয়তো ভুলে গেলেন আরও একটি পবিত্র ফুলের কথা।